আমরা অনেকেই জানতে চাই লিলেন কাপড়ের উপরে কাজ কেমন হবে বা সেলাই ভালো হবে কিনা বা কাপড়ে ভালোভাবে আঁকা যাবে কিনা, সেটাই শেয়ার করছি। এটা একটা লং ফ্রক টাইপের গোল জামা, তো বড়দের কিন্তু এটা। সামনের দিকে সম্পূর্ণটা কিন্তু একেবারে বাটন আর কি লাগানো। তো আমি কিন্তু নিচের দিকে ডিজাইনটা করব। যারা হিজাবি আপু আছেন বা যারা ফুল কভার আপ করেন তাদের জন্য কিন্তু নিচে ডিজাইন করাটাই বেটার, কারণ উপরে ডিজাইন করা থাকলে সেটা তো বোঝা যাবে না। তো আমি একেবারে নিচের পার্ট থেকে এভাবে করে কিছু তারা ফুল এঁকে নিচ্ছি। আর এখানে আমি ব্যবহার করছি সাইন পেন কলমগুলো। এগুলো কিন্তু আপনারা পাঁচ টাকা করেই যে কোনো দোকানে বা লাইব্রেরিতে পেয়ে যাবেন। তো আমি এখানে ব্ল্যাক কালারটা আর কি ব্যবহার করছি। আর আপনাদের কাছে যদি হিট ইরেজেবল পেন অথবা glitter silver colour glitter gel pen থাকে সেটা দিয়েও কিন্তু ড্রয়িং করতে পারবেন। সাদা কালার দেখা যাবে, দেখতে আর কি বোঝা যাবে ভালোভাবে। তো আমি এখানে কিছু সিম্পলি আর কি পাতা আর ফুল দিয়ে কিন্তু সম্পূর্ণ ডিজাইনটা করব। আমি মূলত চেষ্টা করি সবসময় ইজিয়ার কিছু ডিজাইন দিয়ে আপনাদের সাথে আর কি কাজগুলো শেয়ার করার, যেন আপনারা যারা একেবারে বিগিনার আছেন তারাও যেন করতে পারেন। তো এই যে একটা ঝাড় যখন আঁকা হয়ে যাবে তখন সাইড থেকে আরও একটা ঝাড় আঁকবো। অবশ্যই এটা খেয়াল রাখবেন প্রত্যেকটা ফুলের ঝাড় যেন একই লেন্থে থাকে বা একই হাইটে থাকে, একটা উপর একটা ছোট হলে ভালো লাগবে না। তো আমি এখানে আরও একটা ঝাড় এঁকে নিচ্ছি। আর এখানে আপনি পাতা আপনার পছন্দ মতোই দিতে পারেন, আটটা সাতটা বা যে কোনো শেপেও দিতে পারেন। আমি আমার পছন্দ মতোই দিয়ে নিলাম। তো পাতাগুলো কিন্তু চেষ্টা করবেন সবগুলো একেবারে এক সাইজে রাখা, তাহলে দেখতে এগুলো বেশি ভালো লাগবে। সাইড থেকে নিচে দিয়ে আমি আরও কিছু পাতা অ্যাড করে যেখানে খালি জায়গাটা আছে সেটা ফিল আপ করে দিচ্ছি। আর এই যে মিডলের জায়গাটা খালি আছে এই জায়গাতে আমি আরও একটা ফ্লাওয়ার করে দেবো ছোট করে। মূলত আমি এই ডিজাইনটাই ফলো করে সম্পূর্ণ নিচের পার্টটা কিন্তু কমপ্লিট করব। আর এভাবে একটু হাতের কাজ করে নিলে ড্রেসগুলোর আর কি লুক কিন্তু অনেক বেশি সুন্দর আসে, অনেক ক্লাসি আসে। তো এই যে এভাবে করে কিন্তু সম্পূর্ণ এই যে কমপ্লিট করতে হবে। তো আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন আমার ডিজাইনটা কেমন হয়েছে। খুবই সিম্পলের মধ্যে চেষ্টা করলাম আপনাদের সাথে ডিজাইনটা শেয়ার করার। আপনাদের কাছে আমার ডিজাইনগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লেগে থাকলে পেজ এবং চ্যানেলটির সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।